ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা যুগাচার্য স্বামী প্রণবানন্দ মহারাজ যুব ও ছাত্র সমাজের মধ্যে নৈতিক চরিত্র গঠনে জোর দিয়েছিলেন। সেবা কাজের পাশাপাশি আদর্শ সমাজ গঠনে তার ভূমিকা ছিল অসীম। জাতি গঠনে আচার্য স্বামী প্রণবানন্দ মহারাজের শিক্ষাচিন্তার প্রাসঙ্গিকতা ও বর্তমান সমাজে তার উপযোগিতা নিয়ে অভিনব গবেষণা সম্পন্ন করেছেন ভারত সেবাশ্রম সংঘের ছাত্র গবেষক হিরণময় রায়। নিউ টাউনে টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি 2025 সালের সমাবর্তন অনুষ্ঠানে হিরণময়ের হাতে পিএইচডি ডিগ্রি তুলে দেন কো চ্যান্সেলর ডক্টর মানসী রায়চৌধুরী এবং রেক্টর অধ্যাপক ডক্টর গৌতম সেনগুপ্ত। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চ্যান্সেলর ডক্টর গৌতম রায়চৌধুরী, ভারত সেবাশ্রমের সংঘের সন্ন্যাসী স্বামী সৌরভানন্দ মহারাজ, পণ্ডিত হরিহরন, অভিনেত্রী অপর্ণা সেন, ভারতে গুগল এডুকেশনের প্রধান সঞ্জয় জৈন প্রমুখ। রেক্টর গৌতম সেনগুপ্তের তত্ত্বাবধানে এই গবেষণা সম্পন্ন হয়। তিনি বলেন, স্বামী প্রণবানন্দের মতো মহান শিক্ষাবিদের আদর্শ নিয়ে এই গবেষণা ভবিষ্যৎ প্রজন্মের কাছে একটি দিশা তৈরি করবে।
স্বামী প্রণবানন্দ শিক্ষা সম্বন্ধে যে কথাগুলো বলেছেন, যে প্রথমে চরিত্র গঠন, স্বাস্থ্য গঠন, সেইটা না হলে শিক্ষাকে ধারণ বা ধরে রাখা যায় না। তো যখন আমাদের কাছে এই প্রপোজালটা এলো, হিরণময় এখানে আমাদের এখানে পিএইচডি করতে চাইছে, আমরা টাইটেল অফ the পিএইচডিটা দেখে আমরা খুবই আনন্দিত হলাম এবং আমরা বললাম, হ্যাঁ, এই খুবই ভালো টাইটেল, ও পিএইচডি করুক। আমার আন্ডারেই পিএইচডিটা করেছে এবং খুব সার্থকভাবে করেছে। 4 বছরের মতো সময় লেগেছে।
ভারত সেবাশ্রম সংঘের প্রধান সম্পাদক স্বামী বিশ্বাস্তনন্দ মহারাজ এ ধরনের গবেষণায় বর্তমান ছাত্র সমাজকে আরও এগিয়ে আসার আহ্বান জানান।
ভারত সেবাশ্রম সংঘের বরেণ্য প্রতিষ্ঠাতা যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজের জীবন ও আদর্শ নিয়ে এক গবেষণা আমাদের ছাত্র করেছেন। এটা খুবই আনন্দের বিষয়। তো যুবকদের চরিত্র গঠন, সৎ এবং চরিত্রবান যুবক তিনি তৈরি করতে চেয়েছিলেন। তাই তার শিক্ষার মূল আদর্শই ছিল সততা এবং চরিত্রবত্তা। তো সেইটাকেই কেন্দ্র করে আজকে আমরা দেখছি যে আমাদের ছাত্র শ্রীমান হিরণময় এখানে টেকনো ইন্ডিয়াতে গবেষণা করেছেন। এই বর্তমান ছাত্রছাত্রীরা যাতে এগিয়ে আসে, সেজন্য আমরা উৎসাহিত করতে চাইছি। এবং আবার দেখছি টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি এটা নিয়ে খুব উদ্যোগী হয়েছেন এবং আরও আমি আহ্বান করব যুবকদের।
গবেষক হিরণময় রায় বলেন, বর্তমান ছাত্র সমাজকে অবক্ষয়ের হাত থেকে রক্ষা করতে এই গবেষণা নতুন প্রজন্মকে দিশা দেখাবে।
আমি গবেষণা করেছি ভারত সেবাশ্রম সংঘের মহান প্রতিষ্ঠাতা স্বামী প্রণবানন্দজির উপর, তার শিক্ষা চিন্তার উপর।
তো ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠা করার সময় তিনি ভেবেছিলেন যে বর্তমানে ভারতবর্ষ বা আমাদের দেশ সার্বিক দিক থেকে উন্নত হলেও এখনো নৈতিক, চারিত্রিক বা বিভিন্ন দিক থেকে এখনো অনেক পিছিয়ে আছে এবং এই দেশকে এগিয়ে নিয়ে যেতে গেলে তিনি খুব ভালো করে উপলব্ধি করেছিলেন যে সবার আগে দরকার নৈতিক চরিত্র গঠন। এবং সেটা করতে গিয়ে তিনি দিকে দিকে সেই আদর্শের উপর স্কুল কলেজ স্থাপন করা এবং সেই ছাত্র যুবকদেরকে সেই আদর্শে অনুপ্রাণিত করার একটা চেষ্টা করেছিলেন প্রবলভাবে। আমি যখন সেটা দেখলাম, আমি গভীরভাবে অনুপ্রাণিত হলাম ভারত সেবাশ্রম সংঘের স্বামীজিদের দ্বারা এবং গুরু মহারাজের আদর্শের দ্বারা। তখনই আমি টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটির কাছে আবেদন জানাই যে আমি এই মহান কর্মকাণ্ডের উপর এবং এই আদর্শের উপর আমি গবেষণা করতে চাই। তো টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি খুব হ্যাপিলি সেটা অ্যাপ্রুভ করেন এবং 4 বছর ধরে আমি কাজটা পরিশ্রমের সঙ্গে করেছি এবং আজকে আমার সব থেকে গর্বের দিন, খুশির দিন, আজকে আমি অ্যাওয়ার্ডেড হচ্ছি টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি থেকে। আমি সবাইকে ধন্যবাদ জানাই।
এরকম আরও খবর পেতে হলে আমাদের ইউটিউব ও ফেসবুক পেজটিকে সাবস্ক্রাইব ও ফলো করে রাখুন।